আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ রহমতে ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা যে এই ফেসিস সরকার ফেসিস বানানোর জন্য, জুলুম জালেম তৈরি করার জন্য যে মূল কলকাঠি ছিল সেটা হইল বিচারপতি খায়রুল হক। এই খায়রুল হকের জন্যই দীর্ঘ ষোলো বছর এই ফেসিস সরকার থাকতে পারছে। কারণ তারা সবসময় একটা কথা বলছে, আদালতের রায়, আদালতের রায়। এই কুলাঙ্গার বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার বাদ দিছিল শেখ হাসিনার নির্দেশে। আর সেই বাদ দেওয়ার কারণেই ষোলো বছর এই ফেসিস সরকার, জালেম সরকার বাংলাদেশের আঠারো কোটি মানুষের মাথার উপরে চেপে বসছিল, যার কারণে কোনো মানুষের, কোনো জনগণের কারো কথা তোয়াক্কা করে নাই, উনি ওনার মতো চলে গেছে। তাই এই বিচারপতি খায়রুল হককে এতদিন কেন গ্রেপ্তার করা হয় নাই? উনি বাংলাদেশের মধ্যে ধানমন্ডিতে থাকে, অথচ আজ এক বছরও লাগছে তাকে গ্রেপ্তার করতে। এর মূল কারণ কি ছিল? যে বাংলাদেশকে ধ্বংস করছে সে বাংলাদেশে এক বছর ওপেনে থাকে কেমনে? আজকে সেই জালেম, সেই স্বৈরাচার বিচারপতি, বাংলাদেশ সৃষ্টির পর থেকে স্বৈরাচার বিচারপতি হইলে খায়রুল হক। এই খায়রুল হক সকল অপকর্মের মূল হোতা, কারণ সব অন্যায় করার জন্যই ওই খায়রুল হক রাস্তা করে দিয়েছে শেখ হাসিনারে। আর শেখ হাসিনা বলতো এটা কোর্টের আইন, এটা তো শেখ হাসিনার আইন না, এটা তো মন্ত্রিসভার কোনো পাশ না, এটা কোর্টের আইন। সর্বোচ্চ কোর্ট রায় দিছে, তাতে এখান তো কেউ হাত থাকে না। অথচ ষোলো আঠারো কোটি মানুষ শেখ হাসিনার বিরোধী আছিল, সে শেখ হাসিনার বিরোধিতা করছে, ওর কয়েকটা হাতে গোনা কয়েকটা নেতাকর্মী ছাড়া সবাই বিরোধিতা করছে। সেই জানুয়ারি বলছে যে এটা কোর্টের আইন, এটা আমরা কি করবো, এটা কোর্টের আইন। অথচ এতটা বছর কোনো মানুষ মন থেকে ভালো করে ভোট দিতে পারে না সঠিকভাবে সঠিক প্রার্থীকে, অথচ ওই বলছে এটা কোর্টের আইন। তাই আমি মনে করি এই খায়রুল হককে এখন আর আজকে যখন গ্রেপ্তার করা হয়েছে, ওকে আর জেলখানায় রাখা আমি মনে করি ঠিক হবে না। সরকারি আবার কিছু টাকা পয়সা লস করবে, খানা দানা বিষয় আছে, ওষুধপাতির বিষয় আছে, আদালতে রাইখা বা ইতে রাইখা, জেলখানায় রাইখা আবার বিআইপি পদমর্যাদায় রাখতে হইব, কত কিছু আছে না। তো এগুলো আমার, আমি মনে করি আমার এটা গবেষণা যে ওরে আর এই জেলখানায় এভাবে বসাই রেখে লাভ নাই। ওরে কালকে শুক্রবার বাইতুল মুকাররমের মসজিদের নামাজের পরে মসজিদের গেটে টানাই দেন, ইতিহাস করে দেন বাংলাদেশ একটা। ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার আপনাকে বলছি, ইতিহাস করে দেন একটা, কারণ ওর কারণে এই বাংলাদেশ অচল হয়েছে এই ষোলোটা বছর। আর হাজার হাজার গুম খুন, মা বোন দর্শন, এটার কোনো হিসাবই নেই। শুধু ওর এই জালিমের কারণে, এই অন্যায় রায় দেওয়ার কারণে। অতএব ওরে বাইতুল মোকাররমের ঘেটে টানাই দেন, দেখবেন আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষই হাসি মুখে খুশি হইব এবং মাইনে নিব, আর ও মিষ্টি বিতরণ করব। আপনি দেখেন এই কথাটা। আর এই কথা আমি শুধু বলি না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ বলবে ইনশাল্লাহ। দেশকে ধ্বংস করছে এই খাইরুল হক, বিচারপতি খাইরুল হক। ওনাকে এত দিন রাখা হইল কেমনে বাহিরে, আমার এইটা মাথায় আসে না। অতএব ধরা পড়ছে আজকে, ডিবি পুলিশ ধরছে, ঠিক আছে, সুন্দর হয়েছে, ওকে এই বিচার করে দেন সঙ্গে সঙ্গে। তাহলে দেখবেন দেশে অন্যায় আর থাকবো না, অফিসার থাকবো না, সামনে যারা আসবো অন্যায় করতে হলে তিনবার আগে চিন্তা করে হেরুয়া করবো। তা আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিও একটু শেয়ার করবেন, সাপোর্ট করবেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে সকল প্রবাসী ভাই বোনেরা, রিকোয়েস্ট করছি সাপোর্ট করবেন একটু বেশি বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।